তো কাল থাকবো আমি বন্ধুর পানে চায়া, নায়াসিলে প্রাণের বন্ধু যৌবন দেহিবি লাহায়া গো, প্রাণ কান্দে তার লাগিয়া রে। আগে যদি জানতাম আমি যাইবারে ছাড়িয়া, ও দুই চরণ বান্ধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, প্রাণ কান্দে তার লাগিয়া রে।
Hello hello
এসো এসো প্রাণের বন্ধু কদমেরি তলে, দুইজন মিলে করব প্রেম ও বৈশানীর জনের, প্রাণ কান্দে তার লাগিয়া রে।
hello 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 hello
আলো ছেড়েছিলাম অন্ধকারে,
hello hello hello.
আমার চাঁদের আলো এত ভালো বারে বারে ডাকে, আলো ছেড়েছিলাম অন্ধকারে।
আমি যেই দিকে তাকাই শুধু দেখতে পাই, আলো কোথায় বলো পাই।
কুমার,
ওরে আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার প্রাণ নিয়াছে দেহের আগে, প্রাণ নিয়াছে দেহের আগে, বিধির বান কাটিয়া রে, আলো ছেড়েছিলাম অন্ধকারে। আলোর মুখে রিহাসি যেন পূর্ণিমারি আমার গলায় প্রেমের ফাঁস।
কুমার, কুমার,
Hello hello.
ওরে তুমি আমি প্রেম সাগরে দেব প্রেমের পারি, তুমি হও মোর প্রেম যমুনা,
কুমার,
তুমি হও মোর প্রেম যমুনা, আমি ঘাটের তরি রে, আলো ছেড়েছিলাম অন্ধকারে।
কুমার,
হ্যালো,
আমি কতক্ষণ তোমার জন্য আসতে এত দেরি হলো কেন?
জানো, তোমাকে একটি মুহূর্ত না দেখলে আমার দেহ থেকে মনে হয় আমার প্রাণ চলে যায়।
সত্যি বলছো?
সত্যি আলো, আমি জানতাম না আলো ভালোবাসায় এত সুখ। এই পৃথিবীতে যদি আনন্দ, সুখ, প্রেম বলে কিছু থাকে সেটা একটাই, শুধু ভালোবাসা।
সত্যি সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি।
কিঙ্কর, সকাল থেকে সারাটা রাজ্য তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু এখনো পর্যন্ত প্রেম কুমারের সন্ধান করতে পারলাম না।
কথা বলছেন, একটিবার চিন্তা করে দেখুন কার সম্মুখে দাঁড়িয়ে আপনি উঁচু বাক্য উচ্চারণ করছেন। আমি হচ্ছে এই রাজ্যের ভবিষ্যৎ রাজা, তাই আমার সাথে কথা বলার সময় সংযত হয়ে কথা বলবেন।
কুমার হতে পারো তুমি রাজদুলাল, তুমি রাজ্যের ভাবি অধীশ্বর, কিন্তু আমি এই রাজ্যের প্রধান সেনাপতি, আপনার পিতা বর্তমান রাজার আদেশে এসেছি আপনাকে শৃঙ্খলিত করে প্রাসাদে নিয়ে যেতে।
সেনাপতি মান সিংহ, আপনি কি করে ভাবলেন যুবরাজ প্রেম কুমার বিনা যুদ্ধে সাধারণ একটা সেনাপতির কাছে বন্দিত্ব স্বীকার করে নিতে পারে?
ক্ষুদ্র বালক, তোমার যোদ্ধাবিলাস তুমি কি ভুলে গেছো প্রেম কুমার?
কুমার,
আমি এই রাজ্যের প্রধান সেনাপতি, এই রাজ্যের সমস্ত শক্তিমান পুরুষদের প্রধান আমি, অষ্ট শক্তি আমার বাহুতে।
আমি জানি, তবুও যে আমি এই রাজ্যের যুবরাজ সেটাও আপনি ভুলে যান না। আপনি যদি সেটা ভুলে যান তাহলে হয়তো ভুল হবে। তাই বলছি আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ করব।
কুমার,
খামোশ যুবরাজ, এখনো ভালোই ভালোই বলছি, সম্মান রেখে বলছি, বিনা যুদ্ধে তুমি আমার বন্দিত্ব স্বীকার করে প্রাসাদ থেকে।
কিছুতেই নয়, কিছুতেই না।
কুমার, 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 এখন কি হবে কুমার?
আলো,
কুমার,
তুই দুঃখ করো না আলো।
কুমার,
পৃথিবীতে এমন কোনো শৃঙ্খল নেই তোমার প্রেম কুমারকে বন্দি করে রাখি। পৃথিবীতে এমন কোনো কারাগার নেই যেখানে তোমার প্রেম কুমারকে আটকিয়ে রাখতে পারে।
না কুমার,
আমি তোমারই থাকবো।
কুমার, কুমার, যেও না কুমার, কুমার, কুমার।
হ্যাঁ আলো, তুমি শুধু আমার জন্য অপেক্ষা করো, তুমি ভেঙে পড়ো না আলো। সেনাপতি মান সিংহ যাবার পূর্বে আপনার সম্মুখে দাঁড়িয়ে একটি কথা বলে যাচ্ছি, কান খুলে শুনে রাখুন। সেনাপতি মান সিংহ, আজকে আপনাকে যে অপমান করেছেন, ভবিষ্যতে যখন এই রাজ্যের ভার আমার হাতের মুঠে আসবে, সেদিন আজকের এই অপমানের প্রতিশোধ আমি যদি কড়াই গন্ডায় শোধ করতে না পারি, তাহলে বৃথাই আমার নাম যুবরাজ প্রেম কুমার।
পরে দেখা যাবে কুমার, সেটা পরে দেখা যাবে।
কুমার, কুমার, কুমার।
হ্যালো,
সেনাপতি সাহেব, অপরাধ আমি করেছি, শাস্তি যা দিতে হয় আপনি আমাকে।
সরে যা, সরে যা কলঙ্কিনী, ভ্রষ্টা পাপী অশ্বিনী, বামন হয়ে আকাশের চাঁদের প্রাণে হাত বাড়িয়েছিস, বাড়ির চাকর রমানন্দর মেয়ে হয়ে, ক্ষুদ্র চাকরের মেয়ে হয়ে হাত বাড়িয়েছিস প্রেম কুমারের দিকে। হোশিয়ার, হোশিয়ার, তোর চোখে কি প্রেম কুমার ছাড়া এই রাজ্যে আর কোনো পুরুষ নেই? এখনো ভালোই ভালোই বলছি আলো, তুই প্রেম কুমারকে ভুলে যা, আর যদি প্রেম কুমারকে ভুলে না যাস তাহলে তাহলে পরিণাম ভয়ঙ্কর, ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
ওগো ঠাকুর, তুমি আমার প্রেম কুমারকে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো।
মন্ত্রী মশাই,
মহারাজ,
সেনাপতি মান সিংহকে পাঠিয়েছিল যুবরাজ প্রেম কুমারকে ধরে নিয়ে আসতে, সে এখন পর্যন্ত ফিরে আসছে না। তার কারণ আমি যে কিছুই বুঝতে পারছি না।
এত বিচলিত হবেন না মহারাজ। সেনাপতি মান সিংহ সঠিক সময়ে যুবরাজ প্রেম কুমারকে নিয়ে উপস্থিত হবে।
সেনাপতি মান সিংহ হাজির।
স্যার।
সেনাপতি মান সিংহ, আপনি সেনাগারে গিয়ে বিশ্রাম করুন।
মহারাজ, আমি তাই করছি মহারাজ। মহারাজের যাই হোক, মহারাজের।
পুত্র প্রেম,
পিতা,
পেরেছি তুমি নাকি আমার বাড়ির চাকর রমানন্দর মেয়ে আলোকে ভালোবাসো?
পিতা,
বলো কি বলতে চাও?
না মানে আপনি যা শুনেছেন আসলে তা সম্পূর্ণ সত্য পিতা।
প্রেম কুমার, তুমি আমার একমাত্র পুত্র হয়ে তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে তোমার এত দূর স্পর্ধা, এত দূর সাহস, এই কথাটা বলতে তোমার জিহ্বাটা একটু আটকালো না। জানো জানো আমি তোমাকে কি করতে পারি?
না পিতা, আমি আলোকে ভালোবেসে আমার এই হৃদয়ে স্থান দিয়েছি, তাই আমার এই হৃদয়ে আলোকে ছাড়া অন্য কাউকে আর আমি বসাতে পারবো না পিতা।
শোনো শোনো পুত্র প্রেম, তুমি আমার একমাত্র পুত্র, তুমি এই রাজ্যের ভাবি অধীশ্বর।
পিতা,
তোমার জন্য কত রাজ্যের রাজকুমার বরণ ডালে বসে বসে আছে, তুমি বিয়ে করবে হয়তো কোনো রাজকুমারীকে। তুমি ভুলে যাও, তুমি ভুলে যাও, আমি তোমার পিতা হয়ে বলছি, তুমি বাড়ি থাকো রমানন্দ মেয়ে আমার কথা তুমি ভুলে যাও।
পিতা, আপনি আমাকে ক্ষমা করুন পিতা। আমি চাই না কোনো রাজনন্দিনী, আমি চাই না রাজ সিংহাসন, রাজ অট্টালিকা। আমার হৃদয় মাঝে আমি আলোকে স্থান দিয়েছি, আমি আলোকে ছাড়া বাঁচবো না পিতা।
প্রেম কুমার, জানো তুমি যে আমার অবাধ্য, তাহলে আমি তোমাকে কি শাস্তি দেব?
পিতা, পিতা, আমি আলোকে কিছুতে বলতে পারবো না পিতা। আমি যে আলোকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি,
প্রেম কুমার, তুমি আমার একমাত্র পুত্র হয়ে তুমি আমার উচ্চ মাতাকে একবার নিচু করে দিয়েছ। আমি তোমাকে আবারও বলছি, তুমি বলে যাও, বলে যাও রমানন্দ মেয়ে আলোর কথা।
আমি পারবো না পিতা।
পারবে না, পারবে না, পারবে না তুমি এই বাড়ি থেকে রমানন্দ আলোর কথা বলতে, তাহলে আমি তোমাকে কঠিন শাস্তি দেব।
কেন? আমার পুত্র কি অপরাধ করেছে যার জন্য তাকে প্রাণদণ্ড দিতে হবে? এসব পুত্র আমার কাছে।
শোনো শোনো রানী, তোমার পুত্র প্রেম কুমার সে আমাদের বংশের কলঙ্ক কালিমা রোপণ করে দিয়েছে।
মহারাজ, পুত্র প্রেম,
মা গো,
তোমার পিতা কি বলছে?
মা,
তুমি নাকি আমাদের নামে কলঙ্ক দিয়েছো।
মা গো,
কেন পুত্র, কেন?
কলঙ্ক নয় মা, আমি ওই আলোকে ভালোবেসে আমার হৃদয়ে স্থান দিয়েছি মা। আমি আলোকে ছাড়া কিছুতে বাঁচতে পারবো না মা।
শোনো শোনো রানী, তুমি প্রেম কুমারকে বুঝিয়ে বলো সে যেন ভুলে যায় রমানন্দ মেহালের কথা। যদি বলে না যায় তাহলে তাকে আমি কঠিন শাস্তি দিতে বাধ্য হবো।
না মহারাজ, না।
তুমি তাকে বুঝিয়ে বলো।
পুত্র প্রেম, ভুলে যাও তুমি ওই রমানন্দর মেয়ের কথা, ভুলে যাও। মনে রেখো পুত্র, তুমি রাজপুত্র, হাজার হাজার রাজকুমারীরা বরণডালা সাজিয়ে রেখেছে।